এর আগের ভিডিওতে আলোচনা করেছি প্রবাসী ভাইয়েরা কেন দুইটা অ্যাকাউন্ট খুলবেন। আজকে আলোচনা করব প্রবাসী ভাইয়েরা কেন খালি চেকে স্বাক্ষর করে দিয়ে যাবেন না। অনেকে দেখি আসে, আপনার ওয়াইফ চেক নিয়ে আসে ব্যালেন্স চেক করার জন্য, তো চেকে স্বাক্ষর করা আছে, চেকে স্বাক্ষর করে হাজব্যান্ড বাইরে চলে গেছে। এখন আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স আমরা আপনাকে ছাড়া আর কাউকে বলার কোনো অধিকার নেই। যদি আপনার এই চেকটি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, অথবা আপনার এই চেকের মাধ্যমে আরও বিভিন্ন রকমের জাল জালিয়াতি হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু আপনি চেকে স্বাক্ষর করে দিয়ে গেছেন। এখন আপনার ঘর থেকে এই চেকটি কেউ চুরি করে নিয়ে গেল, চুরি করে নিয়ে গেলে কি হবে, সে যে কোনো অঙ্কের টাকা এখানে বসাইতে পারে। যদি সে এখানে পঞ্চাশ লাখ টাকা বসে একটা মামলা করে দিতে পারে, এক কোটি টাকা বসে একটা মামলা করে দিতে পারে, বা ছোটো অ্যামাউন্ট বসেও মামলা করে দিতে পারে, যদি আপনার অ্যাকাউন্টে ওই পরিমাণ টাকা না থাকে। তো মামলা করার পরে আপনি জটিলতায় পড়বেন, আপনাকে পুলিশকে পুলিশ কেস হবে এবং থানা হেফাজতে নেওয়া হবে। আপনি এরপরে দিয়ে আপনাকে বাড়িতে এবং আইনগত যারা আছে উকিলের কাছে দৌড়াদৌড়ি করতে হবে, পুলিশের কাছে দৌড়াদৌড়ি করতে হবে। এর থেকে ভালো আপনারা বাড়ি থেকে যাওয়ার সময় দুইটা অ্যাকাউন্ট করে যাবেন, আর খালি চেকে কখনো স্বাক্ষর করে দিয়ে যাবেন না। এটা আপনার আপনজন হোক আর যেই হোক, খালি চেকে স্বাক্ষর করা একটা মারাত্মক বিষয়। খালি চেকে স্বাক্ষর করলে আপনি যে কোনো ধরনের কঠিন জটিলতায় পড়তে পারেন, কারণ এই চেক যদি একবার হারিয়ে যায়, কোনো দুষ্কৃতিকারীর হাতে যদি যায়, তাহলে ভাই আপনার জীবন শেষ, আপনি এটার পিছনেই দৌড়াতে হবে। তাই আপনাদেরকে সাবধান করে বলছি যে আপনারা খালি চেকে কখনো স্বাক্ষর করে দিয়ে যাবেন না। দুইটা অ্যাকাউন্ট খুলবেন, ওই একটা অ্যাকাউন্ট আপনার ওয়াইফের নামে বা পরিবার সদস্যদের নামে যেটা খুলবেন ওটা হচ্ছে খরচ অ্যামাউন্ট, আর আপনারটা হচ্ছে আপনার যেটা খুলবেন ওটা ডিপিএস অ্যাকাউন্ট। তো খরচের অ্যাকাউন্টে আপনি পরিবারের খরচগুলা সেন্ড করবেন। যদি আপনি খালি চেকে স্বাক্ষর করে দিয়ে যান, তাহলে আপনার অর্থনৈতিক এবং সামাজিক উভয় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই সাবধান হয়ে যাবেন, খালি চেকে কখনো স্বাক্ষর করে দিয়ে যাবেন।